আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে সোশ্যাল মিডিয়াতে যেটা খুবই প্রয়োজনীয় এবং আলোচনা সমালোচনা হচ্ছে সে বিষয়ে আজকের আলোচনা, এবং সেনাপ্রধানের বেশ কিছু কথা অসামঞ্জস্য বা অসামাজিক বিষয়টি হয়ে দাঁড়িয়েছে আপনাদের সামনে। আজকের একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ মনে করছি। আজকের ভিডিওটি এই জন্য গুরুত্বপূর্ণ, দেশ এবং দেশের সার্বভৌমত্বের জন্য যে কথাগুলো আপনাদের সামনে বলার দরকার আজকের ভিডিওতে সেই কথাগুলো আপনারা শুনতে পাবেন এবং বিশেষ বিশেষ কিছু বার্তা, বিশেষ কিছু প্রশ্ন, বিশেষ কিছু উত্তর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে বলে রাখি, সেনাপ্রধান যখন বক্তব্য দিয়েছিলেন তখন বলেছিলেন যে আজকে মন খুলে কথা বলেছি এবং কর্নেল হককে মানে কর্নেল হককে বলেছেন তিনি সুযোগ করে দিয়েছেন, এটা খুব ভালো মনে করছি। এবং তিনি আরেকটি কথা বলেছেন যে আজকে যদি মিডিয়া না থাকতো আরও ভালো হতো। তাহলে মিডিয়া থাকলে কি ভালো হতো কি খারাপ হতো, প্রধান কথা এটা। তিনি দ্বিতীয় যে কাজটি করেছেন, তিনি বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনার নাম যখন নিতেন সেখানে ভালো করেই নাম নিতেন, দেশ রত্ন মানে মাননীয় প্রধানমন্ত্রী বা জননেত্রী শেখ হাসিনা, কিন্তু তিনি বারবার করে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের নাম নিয়েছেন। সেখানে শুধুমাত্র ডক্টর ইউনূস বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা বা সম্মানিত প্রধান উপদেষ্টা, এ ধরনের কোনো সম্মান, এ ধরনের কোনো আদর্শ, এ ধরনের কোনো কোনো তার প্রতি কোনো সম্মান আমরা দেখতে পাইনি। কিন্তু কেন এই কাজটি কি কেন করেছেন? স্বৈরাচার শেখ হাসিনার একটি অংশ, ভারতপ্রেমী একটি অংশ বহির্প্রকাশ মনে করছি আমরা। এই ব্যাপারটি আপনাদেরকে জানিয়ে রাখলাম। তিনি যে কথাগুলো বলেছেন, সতর্ক করেছেন, সতর্ক বার্তা দিয়েছেন। একজন সেনা প্রধান, একটা দেশের প্রধান, তিনি কি করেছেন না করেছেন এটা তো অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। তিনি সতর্ক করেছেন, অবশ্যই সতর্ক করবেন দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, দেশের মানুষের জন্য, এদেশের মঙ্গলের জন্য অবশ্যই সতর্ক করবেন। কিন্তু সেনাপ্রধানের কাজ কি? সেনাপ্রধানের কাজ কি? সেনাপ্রধানের কাজ, সেনাবাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডের অখণ্ডত্ব রক্ষা সহ বহির্বিশ্বের শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা এবং সব ধরনের নিরাপত্তা ও প্রতিরক্ষা সহায়তা বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর সাথে প্রয়োজনীয় শক্তি ও জনবল সরবরাহ করা। এবং পরবর্তীতে তিনি কী কাজটা করবেন? দেশে যদি কোনো রকম দুর্যোগ হয়, দেশে যদি কোনো অরাজকতা হয়, দেশের জন্য কোনো হুমকি স্বরূপ কোনো কাজ হয়ে যায়, সেক্ষেত্রে তিনি পদক্ষেপ নেবেন। এবং দুর্যোগ, ঝড়, ঝামটা, ভূমিকম্প, সুনামি যেগুলো হবে, সাথে সাথে সেনাবাহিনীরা মাঠে নেমে জনগণের জন্য, মানুষের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য কাজ করে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে কয়েকটি পয়েন্ট করেছি, কয়েকটি পয়েন্ট। বিগত সতেরো বছর ধরে শেখ হাসিনা, আঠারো বছর ধরে শেখ হাসিনা যে বিমান বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, ডিজিএফআই, এনএসআই, যত রকম বাহিনীকে ধ্বংস করেছে, যত রকম কুকীর্তি করেছে, যত রকম অসম্মত কাজ অসম্পন্ন কাজ করেছে, অসামঞ্জস্য কাজ করেছে এবং যত কু কাজ করেছে, যেটা খুন, গুম, হত্যা, রাহাজানি, এমনকি যত রকম দেশবিরোধী কাজ করেছেন, কোনো একটি সিঙ্গেল ওয়ার্ড আমরা সেনাপ্রধানের কথায় বা ভাষায় বা বক্তব্যে আমরা শুনতে পাইনি। তিনি হ্যাঁ বর্তমান প্রেক্ষাপট নিয়ে, বর্তমান বিষয় নিয়ে কথা বলেছেন, কিন্তু আমরা আশা করি আমাদের সেনাপ্রধান তিনি কথা বলবেন, শেখ হাসিনা কি করেছেন, শেখ হাসিনা কি করার কারণে এই বাহিনীগুলো হুমড়ে মুচড়ে পড়েছেন, এগুলো বলবে বা বিশেষ বিশেষ কিছু কারণগুলো দর্শাবে, বাহ্যিক দিকগুলো উল্লেখ করবে, সেটা কিন্তু তিনি করেনি। একটি সিঙ্গেল ওয়ার্ড তিনি উল্লেখ করেনি। এটা কিন্তু খুবই দুঃখের ব্যাপার। এবং তিনি যে শেখ হাসিনাকে সহযোগিতা করবে, শেখ হাসিনাকে সহযোগিতা করার জন্য যে বসে আছে, ভারতকে সহযোগিতা করবে, ভারতের সাথে তার সম্পর্ক আছে, আপনারা জেনেছেন যে বাংলাদেশের যে ই আসছিলেন ভারত থেকে, তার সাথে যে বৈঠক করেছিলেন, এটা কিন্তু সহজে কেউ জানতো না। তিনি ওইখানে একই কথা বলতো, তিনি কিন্তু মিডিয়াকে নিয়ে এই কাজটি করেনি। বিক্রম সিংহের সাথে সম্ভবত একটি মিটিং করেছেন, কিন্তু সেই মিটিংয়ে কিন্তু কেউ জানতো না কেন করেছেন। এটা সেনাপ্রধানের কি কি দেশবিরোধী মানে ষড়যন্ত্র চলছে কিনা, এটা আমরা জানতে চাই, জাতি জানতে চাই। এরপরে তিনি বলেছেন বিগত সরকার শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছেন। এরপরে আপনাকে বলি, শেখ হাসিনাকে যতটুকু সম্মান দেখিয়েছেন তার জিরো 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 পার্সেন্টও কোনোরকম সম্মান ডক্টর ইউনূসকে দেখায় না। আমি আগেও বলেছি ভিডিওতে, তিনি ডক্টর ইউনূস বলেছেন, একজন সাধারণ মানুষ হিসাবে নাম বলেছেন, তার মান এবং উল্লেখযোগ্য যদি হিসাব ধাপ যদি উল্লেখ করা হয় তাহলে সেনাবাহিনী ছাড়া তার মান আরও আরও অনেক বেশি, দ্বিতীয় নাম্বার বলতে পারেন। মানে বাংলাদেশের রাষ্ট্রপতির পরে পরে মাননীয় প্রধান উপদেষ্টার সম্মান হয়ে থাকেন। আর সেনাবাহিনীর প্রধানের যদি মান ধরি তাহলে আমরা প্রায় বারো নম্বরে আমরা তার সম্মান ধরতে পারি। বারো নম্বরের ব্যক্তি যদি দ্বিতীয় নম্বরের ব্যক্তিকে শুধু নাম ধরে ডেকে কথা বলতে পারে, তাহলে এটা কি সম্মান হতে পারে? এদেরকে আদর্শ হতে পারে? এদের কি দেশের মানে আদবি হতে পারে? এটা কি একটা মানে শিষ্টাচার হতে পারে? আপনারা বলতে পারবেন। এই বিষয়টা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এই কাজটি কেন তিনি করলেন এবং এটা কোন ক্ষোভে, কোন রাগে, কোন বহির্প্রকাশ ঘটিয়ে এটাকে দেখিয়ে দিলেন জনগণকে চোখে আঙ্গুল দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, তারপর সেনাবাহিনীর যোগ্যতা তো তিনি ছিলেন না, এটা তো আপনাদের সামনে বলেছি। তিনি সেনা প্রধান হওয়ার যোগ্যতা ছিলেন না। তিনি সেনা প্রধান হয়েছেন শেখ হাসিনার ফুফাতো বোনের জামাই হিসাবে স্বৈরাচারী কোটায় তিনি সেনা প্রধান হয়েছেন। এখন এই সেনা প্রধান কি কাজ করবে, কার কাজ করবে, কেন করবে, হাজারো কেন, তিনি কিন্তু বলেছেন ইফ এবং বাট নেই, ফুল স্টপ। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি কথায়, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি সেন্টেন্সে, প্রত্যেকটি কলামে আমরা কিন্তু ইফ এবং বাট দেখতে পাচ্ছি, কিন্তু কেন, হোয়াট এগুলো দেখতে পাচ্ছি। বিডিআরকে তিনি দোষারোপ করেছেন এককভাবে। বিডিআর বর্বর ঘটনা ঘটিয়েছেন দুই হাজার নয় সালের, তারপরে তিনি বিডিআরকে দোষারোপ করেছেন। কেন বিডিআরকে দোষারোপ করেছে? এখানে তো সেনাবাহিনীও দোষারোপ আছে, সেনাবাহিনী সরাসরি এখানে জড়িত আছে, সেনাবাহিনী সরাসরি ছিল, বিডিআরকে শুধু দোষারোপ করা হলো কেন?
জাতি জানতে চায়, আমরা জানতে চাই, এদেশের মানুষ জানতে চায়। সেনাবাহিনী তো সরাসরি জড়িত ছিল এবং সেনাবাহিনী ছিল, ভারতের র ছিল এবং হিন্দিতে কথা বলা মানুষকে দেখতে পেয়েছেন, সেনাপ্রধানদের অফিসার স্ত্রীরা সেখানে দেখতে পেয়েছেন, প্রকাশ্য চাক্ষুষ চাকরি সাক্ষী তারা এখনও দিচ্ছেন। সেখানে সেনাবাহিনী একবারে সরাসরি জড়িত ছিলেন। এবং আরেকটি কথা বলেছেন, রাজনৈতিক কোনো ব্যক্তি এখানে জড়িত ছিলেন কিনা সেটা খতিয়ে দেখা হবে, এটাকে বিচক্ষণ করা হবে, আইনে আওতা আনা হবে। রাজনৈতিক ব্যক্তি ছিলেন কিনা তিনি তো সবই জানেন, তার মাথায় তো সব কিছু ঘুরে। সেই সময় কি ঘটনা ঘটেছিলেন, কিভাবে ঘটেছিলেন, কার সাথে কথা হয়েছেন, কিভাবে পরামর্শ হয়েছেন, কিভাবে বন্ধ করা হয়েছেন, কিভাবে তাদের অস্ত্র আত্মসমর্পণ করে জমা নেওয়া হয়েছেন, সব কিছু প্রত্যেকটি বিষয় তিনি অবগত আছেন এবং জানেন। কিন্তু আজকে তিনি উল্টো কথা বলছেন। এখানে রাজনৈতিক ব্যক্তি আছেন কিনা, আজম, নানক, সোহেল তাজ, সারা খাতুন, শেখ হাসিনা প্রত্যেকেই অংশগ্রহণ করেছেন। তারেক সিদ্দিকের সাথে যোগাযোগ করে এই হত্যাকাণ্ডের বর্বর এই ঘটনা ঘটিয়েছেন, শুধুমাত্র বিডিআরদের দোষ দিয়ে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন। কথাটি কি যৌক্তিক হয়েছে? যৌক্তিক মনে করছি না। এই বিষয়টি আরও ক্লিয়ার করার ব্যাপারে আমরা এই জাতি জানতে চাই। তারপর আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরে তিনি জামাত ইসলামের সাথে যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা, সম্মান, ভক্তি নিয়ে কথা বলতেন, জামাতের দায়িত্বশীলদের কথা বলতেন, কথা তাদের সাথে যোগাযোগ করতেন, ফোনে কথা বলেন, তাদের পরামর্শ দিতেন, পরামর্শ নিতেন। এই ব্যাপারগুলো আমরা দেখতে পেয়েছি। প্রতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখন ভারতকে খুশি করার জন্য, নির্বাচনকে দ্রুত আনার জন্য বিএনপির সাথে তারেক রহমানের কথাই বা বিএনপি নেতাদের কথাই তিনি একমত হচ্ছেন। এখন আর জামাত ইসলামীকে মূল্যায়ন করা বা গোনার টাইম তার নাই। এই বিষয়টি আমরা এখন দেখতে পাচ্ছি। কিন্তু এটা কতটুকু যৌক্তিক, কতটুকু সত্য আপনারা পরিপূর্ণ মিল করবেন। কারণ ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে বলছে, এবং সেটা তারেক রহমান বলছে, সেনাপ্রধানও সেটা বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সংগঠিত করতে হবে এবং ফ্রি অ্যান্ড ফেয়ার একটা নির্বাচন করতে হবে। নির্বাচন যদি ফ্রি ফেয়ার করতে হয় তাহলে কি ডিসেম্বরের মধ্যে করা সম্ভব কিনা? সম্ভব না। আরও সংস্কার দরকার, আরও প্রয়োজনীয় ব্যবস্থা করা দরকার, আরও অনেক অনেক কাজ বাকি, এগুলো করা দরকার। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বিষয়টি একটু অ্যানালাইসিস করবেন। বিডিআর বিদ্রোহ রাজনীতি কেউ ছিলেন কিনা সে ব্যাপারে আপনাদেরকে বলেছি। এরপরে বাহিনীকে দোষারোপ করলেন। সেনাবাহিনী বাদে, সেনা, নৌ এবং বিমান বাহিনী বাদে বাকি সকল বাহিনী নাকি বিপর্যস্ততায় ভুগছে। হ্যাঁ, ভুগছে। বিপর্যস্ততায় ফেলছেন কে? এই বাহিনীদেরকে লেলিয়ে দিয়ে দেশের মানুষকে হত্যা করা হয়েছে, কে কাজ করেছেন? এই কাজটি যে করেছেন তার নাম একটিবার বলা হয়নি কেন? তিনার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি পয়েন্ট আমি বেশিরভাগই নোট করেছি, আমি তা থেকে কিছু অংশ আপনাদেরকে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিশেষভাবে বলছি যে সেনাপ্রধানের বক্তব্য কেন ভারত প্রেমী, কেন হাসিনার ছায়া সরকার, কেন বাংলাদেশের জন্য হুমকি, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে। তিনি সতর্ক করছেন, আবার হুমকিও দিচ্ছেন। তার কথার মধ্যে এমন কোনো ভাব দেখতে পাচ্ছি, সতর্ক করছেন এবং হুমকিও দিচ্ছেন। এই ব্যাপারটি আসলে কাম্য হতে পারে না। একজন দেশের সেনাপ্রধান হিসেবে এই কাজটা আমরা তার কাছ থেকে আশা করতে পারি না, দেশের মানুষ আশা করতে পারে না। দেশের মানুষ এই বিষয়টি উল্লেখ করতে মানে শুনতে চায় না তার কাছে।
এরপরে বলছে আন্ডারমাইন করা যাবে না, র্যাব বাহিনীকে, পুলিশ বাহিনীকে, বিডিআর বাহিনীকে আন্ডারমাইন করা যাবে না। তারা যারা অপরাধ করেছে তাদেরকে ধরেই করতে হবে, পুরো অর্গানাইজেশনটাকে কোনো রকম দোষারোপ করতে হবে না। হ্যাঁ, দোষারোপ করতে হবে না, এটা উনি যৌক্তিকতা বলেছেন, যৌক্তিকতার কথা বলেছেন। কিন্তু আমরা চাই এই পুলিশ বাহিনীকে কলুষিত করেছে কে, এই র্যাব বাহিনীকে কলুষিত করেছে কে, এই বিডিআর বাহিনীকে কলুষিত করেছে কে, এই সমস্ত বাহিনীকে এনএসআই, ডিজিএফআই দিয়ে তারা কুকর্ম, আয়নাঘর, গুম, খুন এর রাজত্ব কায়েম করেছিলেন কে, তার কথা তো একবার আমরা শুনতে পাইনি। কলুষিত যে প্রধানতম তাদের কথা তো বলি নাই, শুনি নাই। সেনাবাহিনীর সেফ হোমে এখনও পর্যন্ত আয়নাঘর আছে, ডিজিএফআই সেফ হোমে এখনও পর্যন্ত আয়নাঘর আছে, কোনো বিষয় উল্লেখ করতে আমি সেনাবাহিনীর মুখে শুনি নাই। আজকে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে পাঁচশো ছাব্বিশ জন হাজির হলো পাঁচই আগস্টের পরে, একটি ব্যক্তিও আটকানো হয়নি একটি ব্যক্তিকে। এই দোষটা কে নিবে, কার কাকে দেবো এই দোষটা, জনগণ কার কাছ থেকে এই দায়টা নিবে, কার কাছ থেকে বিচার?